এক দালালে ওই গতকাল বলতেছে, নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে, এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না। পরে আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ।
তারপরেও তিনি রসুলুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে, দশ বছর বয়সে না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন। তার নাম কি? কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে।
নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এটা কি ডাকের সিস্টেম হইলো? আপনার নাম কি? ও সিরাজুল ইসলাম। আপনার আব্বার নাম কি? শব্দের। ও আপনার নাম? সিরাজুল ইসলাম। ও শব্দর আলীর বেটা সিরাজুল ইসলাম। এই কথাটা শুনতে খারাপ লাগে না? কথা কয় না, খারাপ লাগে কি না? চিন্তা করছেন ব্যাপারটা কতটুকু নিয়ে পৌঁছাইছে? সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। ও শব্দর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম। কথাটা শুনতে বেয়াদবি লাগে কিনা? একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে, একজন নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গুমরা করতে পারে? স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কত ভালোবাসার ডাক দিয়েছে। আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায়? কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই। আমি বলছি, গতকাল আমি মাহফিল আসছিলাম রঘুরামপুর, আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন নবীন বলতো, রসুল রব্বিল আলামিন বলতো, সাইয়্যিদুল আলামিন বলতো। কথা কোন ঠিক না বেঠিক? এবং নবী বলতো, আমি এটা প্রমাণ দিব। সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করব করবেন না। নবী পাকের মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে, কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বেয়াদব বলো যাই বলো, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে, যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষে নিছে। আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না। উনি সবার লগে তাল মেলে, ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, উনি শুধু কুরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে তাহেরি কি তা কোন রাইকে ওয়াজ করে? তাহেরি ডাইরেক্ট যা ক দেখছেন না শায়েখ ফুজারি রে কি বাপটা ডাইছি দেখ না, আরে দেখ না, কি পাগল নাকি এটা? পাগল পাগল। এ শুনেন, শায়েখ পূজারি পাড়ায় আগুন ঢেলে দিয়েছি। যারা বলে চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না, চল্লিশ বছর পরে নাকি নবুয়তি পায়া নবী হইছে, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? খবরদার, কাহারোর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। যখন আপনি নবীর বিরুদ্ধে কথা বলবেন, আমি তাহেরি আপনাকে ছাড়বো না। একবার আমার কো হুজুর নবীর বিরুদ্ধে কথা কইছে, আপনি মামলা করতে যান কি লেগা? মামলার আলটিমেটাম দিছি কি লেগা? তোমরাও যদি বক্তব্য দো বড় বড় সমাবেশের ভিতরে, নবী বিদ্বেষীদের বিরুদ্ধে সংসদ আইন পাশ করতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, বলে কি বলে না? তো এটা তো তোমরার কথা। আমি যে কইছি যে নবী বিদ্বেষী নবী বিদ্বেষী বক্তব্য দিছে তার বিরুদ্ধে মামলা করুম, তোমরা তো আমি তো মামলার কথা না কইছি, তোমরা তো মৃত্যুদণ্ডের কথা বলো। তো এটা তোমরা কথা হওয়া উচিত, আমার কথা হওয়া উচিত। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আইন দরকার আছে। কথা কন ঠিক না বেটে? এমুক শাইখের এমুক শেখের বিরুদ্ধে কথা কইছি, শরীরে আগুন লেগে গেছে গা, আর নবীর বিরুদ্ধে কথা কইছে তোমার জ্বলে না, আহা, তোমার গায়ে লাগে না। এগুলা কি পূজারি? শায়েখ পূজারি। কথা একটাই, শায়েখ পূজারি বেদাতি। কথা কন ঠিক না বেটে? এই বেদাতি এবং শায়েখ পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমার আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। তিনি যখন বলছেন চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, আর আমার দাবি ছিল নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া, দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছেই নবী হইয়া, চল্লিশ বছরে নবুয়ত পাইয়া কোরআন পাইছে, ওহী পাইছে, নবুয়ত প্রকাশ হইছে। চল্লিশ বছর পর্যন্ত নবী নীরব ছিল, কথা বলে নাই। কেন? আল্লাহর অর্ডার পায় নাই। চল্লিশ বছর পর আল্লাহর অর্ডার পাইছে, নবী দাওয়াত দিছে। কথা কন ঠিক কিনা? তো এই জন্য যারা বলবে চল্লিশ বছর আগে নবী ছিল না, এদের গবেষণায় অনেক ত্রুটি। অনেকে আবার আমারে বলে যে আমি নাকি অত বড় হুজুরের বিরুদ্ধে কথা কইছি। কত বড় হুজুর, এত বড় হুজুর, যেইটা প্রশ্ন দিবেন এটার উত্তরে দিব, ফারুক আর না ফারুক। আহা, যাই হোক, নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তারা এখানে কোনো কথা বলে না। না বলে আমারে বোঝা নবী চল্লিশ বছর আগে নবুয়তি পাইছে, আমি বলি এটাও স্বীকার করছি। পাবলিকরে বোঝাইতে চাই, ফেন্ডা দিকে বলা, পাবলিকরে বোঝাইতে চায়।
আমি যেখানে ভুল ধরছি এখানে কোনো কথা নাই, ওরা স্টেজে উঠতেই ক তাহেরি তো আমরা আলেমই মনে করি না। আমি কি তা এই জন্য ভুল ধরছি? একটা রিক্সাওয়ালাও যদি সঠিক ভুল ধরে এটার আমার মূল্যায়ন করতে হবে। আমি যাতে কোনো ওয়াজ করছি, আমি নাকি ওয়াজ ওইটা কিচ্ছা কাহিনী কই, কোরআনের আয়াত কি তো একটা পড়ছি, একবার কোরআন থেকে ওয়াজটা করলাম না। এরপর এরা তো ওয়াজ শুনে না, ওই খণ্ডিত অংশগুলো শুনে শূন্য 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 আমার বিরুদ্ধে লাগে। তোমরা তো আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত কর্তা গেছলা, আমি একজন মানুষে না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না। ছোট্ট মানুষটার দরায় তোমাদের শায়েক পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা। আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে, আমারটা সঠিক। ওই আলেমরা যখন ঠিক মতো মারলেম্মা ধরবো, এখন না গড় সিজন থেকে কেউ ধরতেছে না, যদি ওই মিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে। আর আপনার পক্ষে যেগুলো আসছে না এগুলো দালাল। ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপারে ওরা কোনো কথা বলে না। আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম। হেরার সমস্যাটা গোড়ার ভিতরে। আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে। তো দ্বন্দ্ব তো দুনিয়াত না, এটা তো রুহানি জগতে লেগে গেছে গা, হিয়ানি তো লেগে গেছে গা, হিড়াই তো মানে না, তো এটা মানবো। এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে। অন্যান্য নবীদেরকে বানায়া আল্লাহ অঙ্গীকার নিছে, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা। তোমরা কি আমার কথা মেনে নিয়েছো? নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি। আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো যারা আজকে চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে, তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে না। এটা মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে, কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীরে বানায় রাখছে। তারা সর্বপ্রথম যে নবীরে বানাইছে এটাই তারা মানে না, ওই দিক দিয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না, আর এই দিক দিয়া নবী চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না। তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকেই। নবীরে যদি সবার আগে সৃষ্টি মানতো, এই দিক দিয়েও মা আমেনার মাঝ থেকে রসুল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানত। এক দালালে ওই গতকাল বলতেছে, নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে, এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না।
পরে আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এটা কি ডাকের সিস্টেম হইলো? আপনার নাম কি? ও সিরাজুল ইসলাম। আপনার আব্বার নাম কি? শব্দের। ও আপনার নাম? সিরাজুল ইসলাম। ও শব্দর আলীর বেটা সিরাজুল ইসলাম। এই কথাটা শুনতে খারাপ লাগে না? কথা কয় না, খারাপ লাগে কি না? চিন্তা করছেন ব্যাপারটা কতটুকু নিয়ে পৌঁছাইছে? সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও শব্দর আলী আলীর বেটা সিরাজুল ইসলাম। কথাটা শুনতে বেয়াদবি লাগে কিনা? একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে, একজন নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গুমরা করতে পারে? স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কত ভালোবাসার ডাক দিয়েছে। আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায়? কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই। আমি বলছি, গতকাল আমি মাহফিল আসছিলাম রঘুরামপুর, আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন নবীন বলতো, রসুল রব্বিল আলামিন বলতো, সাইয়্যিদুল আলামিন বলতো। কথা কোন ঠিক না বেঠিক? এবং নবী বলতো, আমি এটা প্রমাণ দিব। সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করবেন না। নবী পাকের মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে, কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বেয়াদব বলো যাই বলো, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে, যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে। আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না। উনি সবার লগে তাল মেলাইয়া ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, উনি শুধু কুরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না। কুরআন সুন্নাহ ছাড়া কথা বলতে রাজি না। আরে কুরআন সুন্নাহর বাহিরে তো এজমা আছে, কিয়াস আছে। কোরআনে না পাইলে হাদিসে দেখবে, হাদিসে না পাইলে এজমা দেখবে, এজমা না পাইলে কিয়াস দেখবে। সে ইমামদের মতামত নিতে চায় না, সে এজমার মতামত নিতে চায় না, সে কিয়াসের মতবাদ নিতে চায় না, ফেকার মতবাদ নিতে চায় না। সে আসলে কি চায়? সে কি চায়? তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিচ্ছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা। কওমির মধ্যে আবার কয়েকজন আছে, জুনায়েদ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিছে, কথা কোন ঠিক না বেঠিক? রেজাউল করিম আবরার সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে। আমাদের একশো একজন সুন্নি আলেম যে বক্তব্য দিয়েছিল, এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগেও নবী, নবী সৃষ্টির আগেও আমার নবী, আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি, প্রেরণের দিক দিয়ে সবার পরে মা আমেনার মাস থেকে নবী হয়ে দুনিয়াতে আসছে। চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে। এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে।
এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে। চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহী দিয়েছেন, কোরআন পেয়েছেন, রসুল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছেন। যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে, যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহমদুল্লাহর দালালরা।